আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসছি গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে। এটা মধু সিটি প্রজেক্ট গ্রিন ভ্যালি। তো এটা হচ্ছে মধু সিটি প্রজেক্ট অফিস। এটা অফিস একটা ডুপ্লেক্স বাড়ি, এত সুন্দর বাড়িটা, মানে অফিসটা, মানে যে ওনার সত্যি তার রুচির প্রশংসা করতে হয়, এত সুন্দর এটা। তো এটা হচ্ছে মধু সিটি অফিস। তো দেখুন, আর এই যে অফিসের পাশে হচ্ছে এই যে গ্রিন ভ্যালি রেস্টুরেন্ট, এটা হচ্ছে পার্টি প্লেস। যখন পার্টি কেউ পার্টির জন্য বুকিং করে তখন এই গেটটা খুলে দেওয়া হয়, ওপেন করে দেওয়া হয়। তো এখানে সবাই পার্টি করতে পারে। তো আজকে এটা বন্ধ আছে, তো কেউ হয়তো বা পার্টির জন্য এটা বুকিং করেনি। তো চলে আসলাম মেইন গেটে গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে। তো দেখুন রেস্টুরেন্টের সামনের প্লেসটা, ভিউটা। তো আমি এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো, বাট এটা এতটা বড়, এত বিশাল, আমি মানে ঢুকে সত্যি অবাক হয়ে গেছি যে কোনখান থেকে কোনখানে যাব, কোনখান থেকে শুরু করব, কোনখান থেকে শেষ করব। মানে ঢাকার ভিতরে এত রেস্টুরেন্টে গেছি, এত জায়গায় গেছি, ঢাকার বাইরে বলেন, তো এত বড় রেস্টুরেন্ট, এত বড় প্লেস আমি কখনো কোথাও পাইনি। সত্যি মানে এটা শেষ কোথা থেকে করব আমি বুঝতে পারতেছি না। তো প্লেসগুলো দেখুন, ভিউগুলো দেখুন, আর এখানে আসলে তো মানে একসাথে লাখ লাখ ছবি তুলতে পারবেন, ঠিক আছে, আর কোনো শেষ নাই। আর সত্যি অসাধারণ। আর পুরোটাই এটা তৈরি করছে রেস্টুরেন্টটা কাঠ দিয়ে, মানে এত সুন্দর ডেকোরেশন কাঠ দিয়ে তৈরি করছে। এক একটা প্লেস মানে বসার জন্য, যেখানে বসে সবাই খাবে অথবা যাই বলুন না কেন, তো এখানে দোলনার সিস্টেম আছে, দোলনার উপরে বসে বসে খেতে পারবে, ওরা ওভাবে করছে ডাইনিং স্পেসটা। তো এই যে দোতলা, নিচতলা, গাড়ি পার্কিং, পার্টি প্লেস, সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ। আর খাবারের মেনু সব কিছুই আছে এখানে, জুস বার থেকে কফি শপ থেকে শুরু করে সব কিছু, আপনি যেটাই চান না কেন, অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমি সত্যি অবাক হয়ে গেছি এখানে আইসা। তো আমি যখন আসছি তখন ভাবতেছি কোথায় যাচ্ছি, কারণ আমি ফার্স্ট টাইম এই জায়গাটায় আসছি। এটা হচ্ছে ঢাকার সাইডে নারায়ণ কেরানীগঞ্জে, সরি নারায়ণগঞ্জ না, কেরানীগঞ্জে। তো এটার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা শহীদ বুদ্ধিজীবী ব্রিজ পার করে সোজা চলে আসলে হাতের ডানে, হাতের বামে হচ্ছে রেস্টুরেন্ট, আর ডানে হচ্ছে অনেকগুলো পার্ক আছে। তো এই যে গ্রিন মধু সিটি পেয়ে যাবেন, মধু সিটি প্রজেক্ট, সেখানেই হচ্ছে গ্রিন ভ্যালি রেস্টুরেন্ট। তো অসাধারণ একটা রেস্টুরেন্ট, অসাধারণ। আর এত সুন্দর পরিবেশ, কোনো আওয়াজ নেই, গাড়ির শব্দ নেই, কোলাহল নেই, যানজট নেই, মানে পরিবেশ দূষণের কোনো কারণ নেই, মানে খোলা একটা হাওয়া, তারপরে হচ্ছে চতুর্দিকে গাছপালা, মানে ঠান্ডা একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে জুস বার। এখানে কফি, লাচ্ছি, কোল্ড কফি থেকে লাচ্ছি থেকে শুরু করে জুস, সব ধরনের জুস আছে এখানে। আর আমি টেস্ট করব জুসের আইটেম থেকে টেস্ট করব কোনটা কীরকম। তো আগে দেখে নিই। আমি কিছু খাবার অর্ডার করছি এখানে। এখানে হচ্ছে বারবিকিউ আছে, তারপরে হচ্ছে চিকেন বারবিকিউ, চিকেন আইটেম আছে, সব ধরনের খাবার আছে। তো খাবারগুলি পরে দেখব, একটু পরে জুস অর্ডার করব। খাবার কিছু অর্ডার করছি। এই যে দেখুন, এটা হচ্ছে কোরাল ফিশ। এটা অনেক বড়, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো এটা সাতাশশো টাকা পুরোটা। তো ভালো। আমি আজকে একটা স্যালমন ফিশ অর্ডার করছি এখানে, এটা বারবিকিউ করে দেবে। আর হচ্ছে দেখুন, এটাও কোরাল, এটা ছোট। তো এখানে মেনু দেয়া আছে এবং প্রাইসটাও লেখা আছে। তো চিকেনের অনেক আইটেম আছে, chicken chilli chicken, peri peri chicken, মানে যেটা চাচ্ছেন না কেন অনেক ধরনের আইটেম আছে। তো এটা হচ্ছে, এটা একটা চিকেনের আইটেম। তারপর হচ্ছে লবস্টার আছে, তারপর হচ্ছে ক্রাব আছে, স্যালমন ফিশ আছে, যাই খান না কেন ওদের ফ্রিজিং আরও হচ্ছে একদম ফ্রেশ কিছু ফিশ আছে। তারপরে হচ্ছে চিকেনের আইটেম আছে, বিফ আইটেম আছে। মূলত এখানে কাবাব আইটেমটা একটু বেশি, কারণ পরিবেশটা একদম মানে শান্ত, ঠান্ডা, তো তো যানজট নেই এখানে, একদম কাবাব আইটেমটা মানায় সত্যি, এটার সাথে যায় এই পরিবেশের সাথে। তো আসতে পারেন সবাই এখানে, খুবই ভালো লাগবে। আমার তো অনেক ভালো লাগছে। আমি সত্যি ভাবিনি যে এমনটা হবে, কারণ একটু কষ্ট হয়েছে আসতে। তো এত কষ্ট করছে, আসার সময় ভাবতেছি কোথায় যাচ্ছি এত কষ্ট করে, লোকেশনটা এত দূরে, বাট আসার পরে সত্যি অবাক হয়ে গেলাম আর অনেক ভালো লাগতেছে। আমি তো আবারও আসবো এখানে। তো এখানে আসলাম, এটা হচ্ছে বারবিকিউ করছে, এখানে চিকেন বারবিকিউ হচ্ছে। তারপরে হচ্ছে আপনি যেটা অর্ডার করবেন, ফিশ বলেন যাই বলেন, এখানে এখানে ওনারা বারবিকিউ করে দিবে। আপনি যেভাবে বলবেন ওভাবেই, আপনি স্পাইসি চাইলে স্পাইসি দিবে, বাট কম চাইলে যেটা আপনি যেভাবে অর্ডার করবেন। তো খাবারের স্বাদটা আমি অর্ডার করছি, আমি হচ্ছে বারবিকিউ টেস্ট করছি চিকেন আর হচ্ছে একটা সালমন ফিশ। তো অসাধারণ, খাবারের স্বাদটা অসাধারণ, আমার কাছে ভালো লাগছে। কারণ হচ্ছে বারবিকিউ অনেক জায়গায় খেয়েছি, ফিশ বারবিকিউ, তো এটা স্বাদটা ভালো। আর প্রাইসটাও সমান সমানই আছে, বেশি না, কারণ হচ্ছে অন্য জায়গার থেকে ঠিক আছে সব কিছু মিলে। তারপরও আপনারা দেখতে পারেন এসে, আমার মনে হয় সবার ভালো লাগবে, পছন্দ হবে। আর এতটা স্পেস, বাচ্চারা তো মানে সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে পারবে, খেলতে পারবে। তারপরে হচ্ছে নিচে যখন গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা, সেখানে হচ্ছে অনেক বড় স্পেস আছে। তারপর হচ্ছে ওদের খেলাধুলার জন্য বাচ্চাদের, সেটার জন্য আলাদা স্পেস আছে। তো আমাদের খাবারটা এই যে, আর হচ্ছে ফিশ ট্রাই করছি অলরেডি, আর স্যালমন ফিশটা আর চিকেন বারবিকিউটা এখন একটু ট্রাই করব। আর খাবারের ওইটা আমি ভিডিও দেখাচ্ছি না, কারণ আমার কেমন যেন একটু লাগে খাবারের সময় ভিডিওটা করতে, এর জন্য ওটা দেখাইনি। আর সত্যি কথা বলতে কি, কোনখান থেকে শুরু করব কোনখান থেকে শেষ করব আমি বুঝতে পারতেছি না, সব কিছু আমি দেখাইতে পারিনি, কারণ মানে কোন গেট থেকে নামবো, কোন সিঁড়ি থেকে উঠবো, মানে এতগুলো ওঠা নামার জায়গা বা এতগুলো ভিউ স্পেস, আমি সত্যি মানে হিমশিম খেয়ে গেছি যে কোনখান থেকে শেষ করব আমি। হ্যাঁ, ঢুকছি, একটা গেট ছিল, ঠিক আছে গেট আছে, বাট বের হওয়ার জন্য যে কত মানে আল্লাহ, মানে এত এত বড়, এত বড়, আর হচ্ছে এত স্পেস এখানে, অসাধারণ, এক কথায় অসাধারণ। আবার সাইডে হচ্ছে আপনার হাতের বামে, এটা হচ্ছে হাতের বামে, আর ডানে হচ্ছে অপোজিটে, রাস্তার অপোজিটে ওই যে পার্ক, ওই যে নাগরদোলা দেখা যাচ্ছে এই রেস্টুরেন্টের দোতলা থেকে। তো সাথে থাকুন সবাই, আর অবশ্যই এসে দেখবেন। আসলে ভিডিও করে বোঝা যাচ্ছে না, বোঝাইতে পারতেছি না আমি, কারণ এত বড় প্লেস, এত বড় স্পেস, পুরোটা ভিডিওতে নেওয়া সম্ভব হচ্ছে না, অনেক বড় হয়ে যাবে।